আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। আইপিএল এর ছেষট্টিতম ম্যাচে আজ মোস্তাফিজের দিল্লির বিপক্ষে মাঠে নামে পাঞ্জাব কিংস। শুরুতেই দিল্লি টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ব্যাট করতে নেমে ভালোই শুরু করে পাঞ্জাব কিংসের ওপেনাররা। তবে মোস্তাফিজ দ্বিতীয়বার বল করতে এসেই পাঁচ রান খরচায় দলের প্রথম উইকেট শিকার করেন কাটার মাস্টার মুস্তাফিজ। এদিন জয়পুরে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে দুইশো ছয় রান সংগ্রহ করে পাঞ্জাব কিংস। দলের হয়ে সর্বোচ্চ তিপ্পান্ন রান করেছেন শ্রেয়াস আয়ার। এছাড়া জর্জ ইংলিশ বারো বলে বত্রিশ রান করেন, আর শেষ দিকে মার্ক স্টয়নিক্স মাত্র ষোলো বল খেলে চৌচল্লিশ রান করেন। এতেই শেষ পর্যন্ত বিশ ওভারে আট উইকেট হারিয়ে দুইশো সাত রানের লক্ষ্য দাঁড় করায় পাঞ্জাব কিংস। অন্যদিকে দিল্লির হয়ে তেত্রিশ রানে তিন উইকেট শিকার করেন কাটার মাস্টার মুস্তাফিজ। এমন বোলিংয়ে বাংলাদেশের হয়ে আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারী বনে গেছেন মুস্তাফিজ। এই বাহাতি পেসার আলো ছড়ালেও দলের বাকি বোলাররা সুবিধা করতে পারেননি পাঞ্জাব কিংসের বিপক্ষে। দ্বিতীয় ইনিংসে দিল্লি ক্যাপিটালস ব্যাটিং করতে নেমে দলীয় পঞ্চান্ন রানে ফেরেন ওপেনার কে এল রাহুল, ব্যক্তিগত পঁয়ত্রিশ রান করে। আর পঁয়ষট্টি রানে ফেরেন আরেক ওপেনার ফাফ ডুপ্লেসি, পরে তিরানব্বই রানে ফেরেন সাদেকুল্লাহ অতল। তবে দিল্লির হয়ে রানের গতি ধরে রাখেন রিজভি ও কারান। এই দুই ব্যাটার দুর্দান্ত ব্যাটিং করেন শেষ পর্যন্ত। একশো পঞ্চান্ন রানে ফেরেন কারান ব্যক্তিগত চৌচল্লিশ রান করে। এতে শেষ তিরিশ বলে বাহান্ন রানের প্রয়োজন থাকে দিল্লি ক্যাপিটালসের। শেষ পর্যন্ত রিজভি একাই ফিফটি করেন, তার সাথে সঙ্গ দেন স্টাবস। এই দুই ব্যাটার শেষ পর্যন্ত দুর্দান্ত খেলে দিল্লিকে জয় উপহার দেন রিজভি। এতে ম্যাচ শেষে কথা বলেন ফাফ ডুপ্লেসি মুস্তাফিজকে নিয়ে। তিনি জানান, মুস্তাফিজ আজকে দুর্দান্ত বোলিং করেছে, তিন উইকেট শিকার করেছে এই বলার। আমরা চাইব পরবর্তী সিজনও যেন মুস্তাফিজ একাদশে থাকে। এমন আত্মবিশ্বাসের গল্পই শোনান ফাফ ডুপ্লেসি। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।